কখনো কি এমন হয়েছে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলেছেন এবং অ্যাকাউন্ট খোলার পর চেক নিয়ে ভোগান্তিতে পড়েছেন? আপনি যে কারণে অ্যাকাউন্টটা খুলেছিলেন শুধুমাত্র চেক না থাকার কারণে বা সঠিক চেক না থাকার কারণে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত কাজটি করতে পারেননি অথবা বিলম্বিত হয়েছে, আর এরপরে আপনি ব্যাংককেই দোষারোপ করেছেন শুধুমাত্র আপনার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য হাসিল না হওয়ার কারণে। যদি এমন ঘটনাগুলো আপনার সাথে ঘটে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমরা সবাই জানি যারা ব্যাংক সম্পর্কে একটু ভালো আইডিয়া রাখি তারা জানি যে ব্যাংকে দুই ধরনের চেক আছে। একটা হলো বড় চেক যেটাকে আমরা বলি MICR cheque, এবং আরেকটা ছোট চেক যেটাকে আমরা বলি Non MICR cheque. এই MICR cheque এবং Non MICR চেকের মধ্যে আসল পার্থক্যটা কোথায়, কেন দুই ধরনের চেক প্রণয়ন করা হয়েছে, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যারা ব্যাংকিং সংক্রান্ত তথ্যগুলো জানতে চান, বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে চান, তারা আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলে নিয়মিত ব্যাংকিং ইনভেস্টমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য ধাপে ধাপে শেয়ার করা হবে এবং আশা করি ভিডিওগুলো দেখার পরে আপনার ব্যাংকিং ফাইন্যান্স ইনভেস্টমেন্ট সংক্রান্ত কোনো তথ্যের আর ঘাটতি থাকবে না। তো আসুন আসল আলোচনায় চলে যাই। ব্যাংকে গেলে অনেক সময় দেখা যায় আমরা অ্যাকাউন্ট খোলার পরে আমাদেরকে এমন একটা ছোট চেক ধরিয়ে দেওয়া হয়। আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি, এমন ছোট চেক ধরিয়ে দেওয়া হয়। আমরা সেই চেক দিয়ে কি করতে পারি? এবং অনেক সময় দেখি অনেকের হাতে আমরা এমন বড় চেক দেখি, এই যে এই বড় চেকগুলো থাকে, সেই বড় চেক আর ছোট চেকের আসল তফাৎটা কি? আসুন আমরা প্রথমে ছোট চেকটার কথা বলি। আমরা যে ছোট চেক দেখতে পাই এই চেকটাকে বলা হয় Non MICR cheque. Non MICR বা MICR এই শব্দটার অর্থটা কি? MICR এর ফুল মিনিং হলো ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। অর্থাৎ আমরা সেটা MICR চেকের আলোচনায় গিয়ে শুনবো। আপনার যদি লক্ষ্য এমন হয় যে আপনার অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ টাকা ঢুকবে, সেটা স্যালারি হিসাবে হোক বা কোনো বিল পেমেন্ট হিসাবে হোক, এবং আপনি সেই ব্যাংক থেকেই টাকাটা উইথড্র করবেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই Non MICR চেকই যথেষ্ট। এবং আরেকটা দরকার যদি হয় যে আপনার অ্যাকাউন্টে বিজনেস বা অন্য যে কোনো পারপাসে বড় বড় টাকা ঢুকবে, সেটা ছোট টাকাও হতে পারে, এবং আপনার সেই চেকটা অন্য কাউকে দেওয়ার প্রয়োজন হতে পারে, অথবা আপনার অ্যাকাউন্ট থেকে অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কালেকশন করার দরকার হতে পারে, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে এই MICR cheque. আমি আগেই বলেছিলাম MICR এর অর্থ ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। এই শব্দটা কেন এসেছে? আমরা যদি MICR চেকের ভিতরে যাই তাহলে আমরা দেখতে পারবো, এই যে নিচে দেখুন, এইখানে কালো বিশেষ কালি দিয়ে ইনফরমেশন গুলো লেখা থাকে। এখানে কি কি লেখা থাকে? এখানে আপনার নাম লেখা থাকবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকবে, ব্রাঞ্চের নাম লেখা থাকবে, রাউটিং নাম্বার লেখা থাকবে, এবং নিচের এই লাইনে ঠিক সেম ইনফরমেশন গুলো দেওয়া থাকবে এবং সেটা বিশেষ একটা কালিতে।
আপনারা যারা ব্যাচে কাজ করেন বা ক্লিয়ারিং এ কাজ করেন বা টাকা কালেকশন সংক্রান্ত তথ্যের সাথে জড়িত, তারা আপনারা জানেন যে আপনার ধরুন জনতা ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, আপনার সোনালী ব্যাংকে আরো একটা অ্যাকাউন্ট আছে। আপনি তখন জনতা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কালেক্ট করবেন। তখন কি করতে পারেন, আপনি এই ধরনের চেক যদি সোনালী ব্যাংকে জমা দেন তাহলে সোনালী ব্যাংক ব্যাচের মাধ্যমে সেই টাকাটা কালেক্ট করে সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে সেটা জমা করবে। আর এই ফুল প্রসিডিওরটা হবে বাংলাদেশ ব্যাংকের নিকাশ ঘরের মাধ্যমে। আর এর জন্যই দরকার হবে এই MICR cheque. MICR চেকের নিচে যে বিশেষ কালিতে মুদ্রিত আপনার ব্যাংকের যাবতীয় ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলো সেই বিশেষ ধরনের MICR মেশিনের মাধ্যমে টাকা কালেক্ট করে তারা ওইখানে নিয়ে যেতে পারবে। এটি হলো MICR চেকের আসল কাজ। আর যদি এমন হয় যে আমি আগেই বলেছি আপনার শুধু ওই নির্দিষ্ট ব্যাংক থেকেই টাকা ঢুকবে এবং ওই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে উঠাবেন, তাহলে আপনার Non MICR চেকই যথেষ্ট। এখন প্রশ্ন হলো যে কেন আপনাকে Non MICR cheque দিবে যেখানে MICR চেকবুকের এত বড় একটা কাজ আছে। অনেক সময় এমন হয় যে আমরা ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্ট খোলার পর আমাদের ইমিডিয়েট চেক দরকার হয়, সেই ক্ষেত্রে আমাদের ব্যাংক Non MICR cheque ধরিয়ে দেয় আমাদের নিজেদেরই স্বার্থে। কেন ধরিয়ে দেয়? কেননা MICR cheque বই যেহেতু বিশেষভাবে মুদ্রিত থাকে ইনফরমেশনগুলো, সেহেতু MICR cheque print করে নিয়ে আসতে একটু সময় লাগে। আর কাস্টমারের যদি এমন হয় যে দ্রুত চেক বই দরকার, চেক বই দিয়ে দ্রুত টাকা উঠাবে, সেই ক্ষেত্রে একমাত্র ভরসা হলো এই Non MICR cheque. Bank কাস্টমারের স্বার্থে আপনাকে Non MICR চেকটা প্রোভাইড করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন MICR cheque এবং Non MICR চেকের মধ্যে আসল পার্থক্যটা কোথায় এবং এই দুইটা চেকের আসল ব্যবহারটা কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।